খান মোহাম্মদ আবু বকর সিদ্দিক, যিনি ধানমন্ডিতে বক্তব্য দিয়ে ভাইরাল হয়েছেন, তার কাছে জানবো তিনি কেন ধানমন্ডিতে গিয়েছিলেন এবং আওয়ামী লীগ এবং শেখ মুজিব এবং তার পরিবারের প্রতি তার কেন ক্ষোভ, এই ক্ষোভ আমরা জানার চেষ্টা করবো। আসলে শেখ মুজিব এবং আওয়ামী লীগের শেখ হাসিনার প্রতি আপনার ক্ষোভ কেন এবং কেন আপনি ধানমন্ডিতে গিয়ে বিভিন্ন কথা বলেছেন আর যার বাহাস কিন্তু কোনো হুজুর দিতে পারছে না, কিন্তু আপনি দিতে পারছেন, কেন এসব কথা বলেছেন?
যে ভাই, আসলে আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আওয়ামী লীগরা আমার তো চারটে দাঁত, চারটে হাড়, দাঁতের নিচে হাড় সবই ভেঙে দিছে, কয়েকবার মারছে, কিন্তু আমার আল্লাহ বাঁচায় রাখছে। হয়তোবা আল্লাহ চাইছিল যে এই শেখ মুজিবের 32 ভাঙার জন্য তোর আরো বেঁচে থাকতে হবে, এই জন্য হয়তো আল্লাহ আমার আজ পর্যন্ত বাঁচায় রাখছে। সামনে প্রধান বিচারপতি আপনারা সবাই সুন্দর করে লিখবেন, বাংলাদেশের মাননীয় প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ স্যার আমাকে পিঠে থাপ্পড় দিয়ে বলেছিলেন কিছুদিন আগে গাউসুল আজম মসজিদে যে আপনাকে আরো যুদ্ধ করতে হবে, সামনে আরো যুদ্ধ বাকি আছে। সুতরাং 32 ভাঙলে এই যুদ্ধ থেমে যায় নাই। এই রাষ্ট্রকে পুনর্গঠন করতে গেলে এই সংবিধানকে বাথরুমের ডাস্টবিনে ফেলে দিতে হবে। নতুন সংবিধান শহীদ মিনার থেকে গণপরিষদের মাধ্যমে ইয়ে করতে হবে। আর আওয়ামী লীগ আমাকে না, আমাকে শুধু কষ্ট দেয় নাই, লক্ষ কোটি মানুষকে, জনগণকে কষ্ট দিছে। হয়তো সবাই মুখ ফুটে আমার মতো বলতে পারে না, আমারটা হয়তো মানুষ জানছে। আমি সারা বাংলাদেশের মজলুম জনগণের পক্ষ থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক এবং তার আগে কোনো স্থানীয় জাতীয় কোনো নির্বাচন চাই না। আমি চাই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক, যেমনি ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে এবং এমনিভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক।
আপনি কি করেন?
আমি ভাই জায়গা জমির মিডিয়ার কাজ করি আর নতুন মুসলমানদেরকে
মিডিয়ার কি প্রচারের কাজ করেন?
না না, জায়গা জমি আপনি কিনবেন, আমার কাছে 3 লাখ 3.5 লাখ থেকে আপনার কোটি টাকা পর্যন্ত ফ্ল্যাট প্লট। আমার ভাই
আপনার এই মিডিয়া বাংলা যেটাকে বলে দালাল, ইংরেজিতে বলে ব্রোকার, আপনি কি আসলে দালাল কিংবা ব্রোকার?
না না না, আমি শিল্পপতির পালক ছেলে, আমি একজন শিল্পপতির পালক ছেলে। আলহাজ সিরাজউদ্দৌলা মোহাম্মদী হাউজিং লিমিটেড, মোহাম্মদী ডেভেলপার্সের ওনার আমি পালক ছেলে, ওনাদের মোহাম্মদী হাউজিং লিমিটেড আছে। আর আমি আরেকটা কথা বলতে চাই, আপনারা এরকম কথা বলতে চাইলে ইসলামী লাইব্রেরি মোহাম্মদপুর থেকে ভালো ভালো বই কিনবেন। আর
এই যে আপনি তো জায়গা বিক্রি করতেন বা বেচা কেনার মধ্যে থাকতেন, আওয়ামী লীগের সাথে আপনার সংঘর্ষ কেন? সাংঘর্ষিক কথা বলতেন।
ওই যে ভাই, ওই যে জায়গা বেচা কেনার ভিতরেই তো মনে করেন লেনদেন হয়। এই লেনদেন হলে এই জায়গা কে বেচলো, কে কিনলো, ভাই এই ফ্ল্যাট কে বেচলো, তাই টাকা দেন, নাহলে তোর দলিল বন্ধ, রেজিস্ট্রেশন বন্ধ। এটা আওয়ামী লীগের এখনো আছে। শেখ হাসিনা তাই তো মানে শেখ হাসিনা ওই তো মেইন নাকের গুরু তো।
ওই।
ধানমন্ডির বাড়ি ভাঙা নিয়ে আপনি একটা হাদিসের কথা বললেন, আসলে এটা কোনো হাদিসে আছে কিনা আপনি যে কথাগুলো বলছেন?
হ্যাঁ, হাদিস আছে, আপনি কি বলতে পারবেন? আপনি কি বলতে পারবেন যে বদরের যুদ্ধে ফেরেশতা নামছিল? হাদিসে আছে। এখন তো কোনো নবী আসবে না, আসবে? কোন নবী আসবে না। খাতামুন নবীন, আল্লাহ রাসূল শেষ নবী। তাহলে বদরের যুদ্ধে ফেরেশতা নামছে কে বলছে? আল্লাহ রাসূল বলছে। ওহুদের ময়দানে ফেরেশতা নামছে আল্লাহ রাসূল বলছে। কিন্তু
আমি গেলে পরে তুমি জয় বাংলা জয়।
দেখো না তোমার বাইক। ওইটা একটা গোলাপ।
ড্রোন।